আসসালামু আলাইকুম, prempipasa online bd পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইসলামী ব্যাংকের I banking service registration করবেন এবং ফর্ম সংগ্রহ করবেন বা প্রিন্ট করবেন। হ্যাঁ, তা চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলে নতুন, এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে ডান পাশে যে বেল বাটন, সেখানে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যদি আমি অন্য কোনো ধরনের বা ভিডিও আপলোড করে থাকি বা এই ধরনের কোনো ভিডিও আপলোড করে রাখি, সেটা আপনার মোবাইলে চলে যাবে সবার আগে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আর একটা রিকোয়েস্ট, আমার আরেকটা চ্যানেল রয়েছে, অনেকে হয়তো জানে না, সে চ্যানেলটি যদি আপনি না দেখে থাকেন বা না গিয়ে থাকেন, যে না জেনে থাকেন, তাহলে সেই চ্যানেলটিও আপনি দেখে রাখতে পারেন, ঘুরে ঘুরে যাই দেখতে পারেন যে সে আপনার কোনো পছন্দ মতো কোনো ভিডিও আমার তৈরি করা আছে কিনা, তাহলে আপনি সেটা দেখতে পারবেন ভিডিওগুলো। চ্যানেলটির নাম হচ্ছে মোবাইল ব্যাংক বিডি, আপনি সেখানে গেলেই চ্যানেলটা চলে আসবে। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা শুরু করি যে কীভাবে আপনারা IBL I banking registration করবেন। আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে I banking registration IBBL bank, I banking registration IBBL bank লিখে সার্চ দিলে আপনাকে রেজিস্ট্রেশনে যে সেখানে নিয়ে আসবে। এখানে প্রথমে যে আমরা পেজটা দেখতে পাচ্ছি, I bank Islami bank I banking, এই রেজিস্টার্ড যে পেজটা এখানে সামনে প্রথমে দেখাচ্ছে এই পেজটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে একবারে আপনাকে ফর্মে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনি রেজিস্ট্রেশন করবেন কিভাবে সেটা দেখানো যাবে। দেখুন, এই যে ফর্মে চলে এসেছি আমরা, এখানে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর কন্টিনিউ যে অপশন দেখছেন, এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে ফার্স্ট নাম, লাস্ট নাম, ইমেল অ্যাড্রেস এবং এই উপরে যে ক্যাপচা লিখে সাবমিটে ক্লিক করে দেবেন। আপনার অ্যাকাউন্টে যেই নাম এবং যে সেই নামটাই দেবেন, আর ইমেল অ্যাড্রেস আপনি I banking যেই ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করতে চান সেই ইমেল অ্যাড্রেসটা দেবেন।
সম্পূর্ণ তথ্য দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং বলতে কি আপনাকে জানানো হবে যে thanks for join you with use, please check your email, we sent link to continue next step registration. আপনাকে ইমেলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে পরবর্তী স্টেপে যেতে বলছে। ইমেলে চলে যাবেন। ইমেলে যাওয়ার পর দেখতে পাবেন যে এরকম লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটা পেজে নিয়ে যাওয়া হবে, ইসলামী ব্যাংকের রেজিস্ট্রেশন পেজ, যেখানে একটা ফর্ম প্রদান করা হবে। দেখুন এই যে সেখানে আপনার কন্ট্রাক্ট অ্যাড্রেস দিতে হবে, পারমানেন্ট অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে এবং সাবমিটে ক্লিক করতে হবে। সবশেষে আপনি কন্ট্রাক্ট অ্যাড্রেস হচ্ছে আপনার ব্যাংকে যে সকল অ্যাড্রেসগুলো প্রদান করা হয়েছে সেই সকল অ্যাড্রেসগুলো দিতে হবে এবং পারমানেন্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেস হচ্ছে আপনার মোবাইল নম্বর এবং পারমানেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার ঠিকানা। ডেট অফ ন্যাশনাল আইডি কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে এবং ন্যাশনাল আইডি কার্ড নম্বর দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে আপনি 17 সংখ্যার অ্যাকাউন্ট নম্বর এবং 13 সংখ্যার customer ID, collect your full account number and customer ID from account statement or call at 16259। আপনি 16259-এ কল করে customer ID, full account number এবং কাস্টমার আইডি 13 সংখ্যার এবং অ্যাকাউন্ট নম্বর 17 সংখ্যার কালেক্ট করতে পারেন। তারপর আপনি সাবমিট সেই কাস্টমার আইডি এবং 13 সংখ্যার কাস্টমার আইডি এবং 17 সংখ্যার যে অ্যাকাউন্ট নম্বর সেটা বসে সাবমিটে ক্লিক করে দেবেন।